নমস্কার বন্ধুরা, আমার healthy and tasty চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদের করে দেখাবো খয়রা মাছের তেল ঝাল। শীতের দুপুরবেলা গরম গরম ভাতের সাথে যদি হয় এই রকম খয়রা মাছের তেল ঝাল, আর অন্য কোনো কিছুর প্রয়োজনই পড়বে না। আপনারা এইভাবে একবার খয়রা মাছের তেল ঝাল বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন দেখে নিই আমি কিভাবে খয়রা মাছের তেল ঝালটা রান্না করি। আজকে আমি করে দেখাবো খয়রা মাছের তেল ঝাল। তার জন্য আমি এখানে চার পিস এরকম সাইজের খয়রা মাছ নিয়ে নিয়েছি। এরপর আমি খয়রা মাছগুলোর ওপর পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দেবো, আর দিয়ে দেবো পরিমাণ মতন নুন, আর দিয়ে দেবো অল্প পরিমাণ সর্ষের তেল। দিয়ে মাছের গায়ে খুব ভালো করে নুন, হলুদ আর তেলটা মাখিয়ে নেব। একটা একটা মাছ ধরে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে প্রত্যেকটা মাছের গায়ে আমি নুন হলুদটা মাখিয়ে নেব। এরপর আমি একটা বাটির মধ্যে সব রকম মশলাগুলো নিয়ে নেব। তার মধ্যে প্রথমেই নেব হলুদ গুঁড়ো, তারপর নেব জিরে গুঁড়ো, তারপর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, পরিমাণ মতন আদা বাটা, আর নেব পরিমাণ মতন সর্ষে বাটা। নিয়ে পরিমাণ মতন জল দিয়ে মশলাটা চামচে করে ভালো করে গুইলে নেব। এরপর আর আমার লাগবে এখানে বেশি পরিমাণে একটু টমেটো লাগবে, আর কাঁচা লঙ্কা নিয়েছি আমি তিনটে। এরপর গ্যাসের মধ্যে কড়াই বসে সর্ষের তেলটা খুব ভালো করে গরম করে নেব। তারপর মাছগুলো আমি দিয়ে দেবো। আমি এখানে দুটো দুটো করে মাছই ভেজে নেব। প্রথমে দুটো মাছ দিয়ে সেগুলোকে ভালো করে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেলে মাছ দুটো আমি তুলে নেব। ওই একই তেলে আরও দুটো মাছ আমি দিয়ে দেবো। দিয়ে মাছগুলো ভালো করে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব।
দুদিকটাই ভালো করে ভেজে নিয়ে মাছগুলো এবার আমি তুলে নেব। এরপর ওই তেলের মধ্যে আমি কোনো রকম ফোড়ন না দিয়ে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর টমেটো কুচি। কাঁচা লঙ্কা আর টমেটোটা খুব ভালো করে আমি ভেজে নেব। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুন দিয়ে টমেটোটা খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। করে নিয়ে গুলে রাখা মশলাটা আমি টমেটোর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো মশলাটা। করে নিয়ে অল্প একটু চিনি দিয়ে দেবো। দিয়ে মশলাটা ফুটে গেলে আমি মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো। মাছগুলো ঝোলের মধ্যে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। দিয়ে মাছগুলো ফুটে গেলে খুব ভালো করে আমি ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেবো। দিয়ে ধনে পাতাটা ভালো করে নাড়াচাড়া করে নেব। তাহলেই রেডি হয়ে যাবে আমার খয়রা মাছের ঝাল।